সৌদি আরব প্রবাসী প্রিন্সেস জহুরুল হক আমাকে নক করে। উনি নক করার পরে বলে যে উনি ওনাকে একটা হুইল চেয়ার দেবে। উনি এটা গাইবান্ধা সদর থেকে কিনে পাঠিয়ে দিচ্ছে গত পরশু দিন। আর এগুলো হচ্ছে এই যে এগুলো যা দেখতেছেন এখানে চাল, ডাল, লবণ, মরিচ, পেঁয়াজ, লবণ, আলু, তারপর হচ্ছে যে তোষক যা দেখতেছেন সব কিছুর যে খরচটা আসছে এই পুরো খরচটা উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের এবং আমাদের সমাজসেবা কর্মকর্তা ওনারা দিচ্ছেন এই টাকা পয়সা যা আসছে। তো জহুরুল ভাইকে এই সহযোগিতা করতে পেরে আমরা অনেক খুশি, অনেক আন্তরিকভাবে ইউএনও স্যারকে ধন্যবাদ জানাই যে আমাদের এই বিষয়টা দেখার পরে উনি প্রথম আমাকে বলছে, দ্বিতীয় পর্যায়ে আমাদের এই ইয়েটা চলে আসছে।
প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক ফারুক সাহেবকে, উনি চমৎকার জীবন ঘনিষ্ঠ একটা কন্টেন্ট করে শেয়ার করেছিলেন, যেটা দেখে মনে হয়েছে যে এই যে কষ্টার্জিত মানুষ আছেন জনাব তারামন বিবি, উনি আসলে ভিতরে শায়িত আছেন, ওনার মুখ চলাচল করতে অসুবিধা হয় এবং ওনার আর্থিকভাবে বেশ অসুবিধা আছে। তো এটার জন্যই আমরা উপজেলার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কিছু সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি, যাতে ওনার থাকতে একটু সুবিধা হয়, আগের চেয়ে একটু ভালো থাকতে পারে, এবং কিছু খাদ্য সামগ্রীও কিনে দেওয়া হয়েছে। এবং একই সাথে দেখলাম যে ওই একই ভিডিওর কারণে একজন সৌদি প্রবাসী উনি একটা হুইল চেয়ারও দিয়েছেন। এটা নিঃসন্দেহে একটা চমৎকার উদ্যোগ এবং আমরা আসলে অনুরোধ জানাবো আমাদের সম্মানিত নাগরিকদের প্রতি, যাদের সামর্থ্য আছে ওনারা যেন প্রত্যেকেই তাদের নিজের আশেপাশের যে দরিদ্র, যে নিম্ন আয়ের মানুষজন আছে, কষ্টার্জিত মানুষ, তাদের পাশে যেন দাঁড়ান, এই মানবতার সহযোগিতার হাতটা যেন সবসময় বজায় রাখেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের ফারুক ভাইকে, ফারুক ভাই এই বিষয়টি নজরে নিয়ে এসেছিলেন, এজন্যই হয়তো এজন্য শুধু এটা না, মানে আমরা এর আগেও তাকে সহযোগিতা করেছি। আমরা আমাদের সমাজসেবা দপ্তর থেকে ইউএনও স্যারের নির্দেশনা এবং পরামর্শে এর আগে আমরা তাকে একটা প্রতিবন্ধী ভাতা করে দিয়েছি। আর তার ভাই জহিরুল ইসলামকে আমরা একটা প্রতিবন্ধী ভাতা করে দিয়েছি। আর তাদের বাবা কসিরউদ্দিনকে আমরা বয়স্ক ভাতা দিতাম, উনি সম্প্রতি মারা গেছেন। তো আমরা চেষ্টা করি আর কি যে এইরকম অসহায় লোকদেরকে আমরা একটু হেল্প করতে পারে। আসলে আমরা নিজেদেরকেও হচ্ছে অনেক সৌভাগ্যবান মনে করছি। আর সেই সাথে ইউএনও স্যারকেও অনেক ধন্যবাদ। ইউএনও স্যার সুন্দর পরামর্শ এবং নির্দেশনায় আমরা এই কাজটি করতে পেরেছি। ভবিষ্যতে আমাদের যদি আরও সুযোগ হয় আমরা আবারও চেষ্টা করব। তো
দর্শক, যেই কথা সেই কাজ, আমাদের সৌদি আরব প্রবাসী প্রিন্সেস জহুরুল ভাই এই হুইল চেয়ারটা পাঠিয়েছেন।
বসে বসে একা একা বাইরে যাবেন, ঘুরবেন ফিরবেন। হ্যাঁ, এই এক হাত দিয়ে চালাতে পারবেন, এই হাত দিয়ে ঘুরেলে চলে যাবে।
মুই বাড়ি যাবার পাম না বাবা। ও হইছে রে, বুঝলুম বুঝিস, মুই যাবার পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি বসবেন, এটাতে বসবেন। হ্যাঁ, তুমি যাওয়ার পাবেন একেবারে।
আসো
সেই একটু ধরো, তুমি এটা দিয়ে, এটা ডান হাত বাম হাত দিয়ে একটু ধরবেন। হ্যাঁ হ্যাঁ, ভাত খাত দিয়ে ধরিয়া এই যে এটা ঘুরাবেন, ঘুরালে হ্যাঁ হ্যাঁ
এই ভাত খাত দি। এটা তো ভাই শোনেন, আমার মাও নাই, কল হ, আমার বাপ নাই। তখন থাকিয়ে মনে করেন বাপ বাপ বাপে টানছে, কল হ, বাপ তো মরা গেল, তখন কিটা টানে?
হ্যাঁ
আমার জহুরুল ভাইয়ে সব কিছু করে।
হ্যাঁ, এটা একটা বোনাস অফার। যদি এই ভিডিওটা সেই পরিমাণ রিচ হয়, আমার 15 লক্ষ রিচ লাগবে দুইটা ভিডিওতে। দুইটা ভিডিওতে 15 দুগুণ 30 লক্ষ রিচ, মানে 3 মিলিয়ন। এই 3 মিলিয়ন রিচ যদি আমাদের এই ভিডিওগুলোতে হয়, তাহলেই ফেসবুক আমাকে $150 দেবে, মানে প্রায় 15 থেকে 18 হাজার টাকা। ঠিক আছে, যদি সেইটা হয় আমি সেই টাকাটাও আমি জহুরুল ভাইকে দিয়ে যাব। যদি না হয় তাহলে কপালের দোষ। সেদিনকে যে ভিডিওটা করেছিলাম সেটা থেকে মাত্র 3 সেন্ট 4 সেন্ট যুক্ত হয়েছে, 4 সেন্ট। সেটা স্ক্রিনশট দিব। এই 4-5 সেন্টে যুক্ত হয়ে লাভ নাই, 4-5 সেন্টে 3-4 টাকা। জহুরুল ভাইয়ের একটা 4 টাকা হয়নি। তো আপনারা এই ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, তাহলেই ভিডিওটা আমার এই 3 মিলিয়ন রিচ হওয়া সম্ভব। আর 3 মিলিয়ন রিচ হলেই আমি সেইখান থেকে 15-20 হাজার টাকা যাই আসবে, আমি এই রকম মানুষজনকে ডেকে আমি জহুরুল ভাইকে দিয়ে যাব। তাকে স্বাবলম্বী করার চেষ্টা করব। দুনিয়াতে বেঁচে থাকবোই বা কয়দিন, তাই না? মানুষকে কিছু সহযোগিতা করে যাই। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জহুরুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের ইউএনও মহোদয়ের জন্য দোয়া করবেন, আমাদের আর এক প্রিন্সেস জহুরুল ভাই যিনি হুইল চেয়ার পাঠিয়েছেন তরফ থেকে, তার জন্য দোয়া করবেন, তারামন বিবির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।